Cringed. Cringed.
ধামা ধরা, অবনত হওয়া।
Deflower. Deflower.
পুষ্পহীন করা, কুমারিত্ব নাশ করা, ধর্ষণ করা, নষ্ট করা, বিধ্বস্ত করা।
Upturn. Upturn.
ঊর্ধ্বে ফিরানো বা ফিরা।
Wifeless. Wifeless.
স্ত্রীহীন।
Authenticated. Authenticated.
বিশুদ্ধতা প্রমাণ করা।
Coronated. Coronated.
অভিষেক করা।
Binary. Binary.
দ্বৈত, যুগ্ম, দুই ভাগ বিশিষ্ট, দুই চল বিশিষ্ট, দুই সংখ্যা বিশিষ্ট, দুই উপাদানে গঠিত। দ্বিমূল।
Viatical. Viatical.
ভ্রমণশীল।
Egalitarian. Egalitarian.
সমমাত্রিক, সমান, সমানাধিকারী।
Circumcised. Circumcised.
সুন্নত করা, লিঙ্গাগ্রচর্মচ্ছেদন করা। চলুন অনুশীলন করা যাক।
Cringed. Cringed.
ধামা ধরা, অবনত হওয়া।
Deflower. Deflower.
পুষ্পহীন করা, কুমারিত্ব নাশ করা, ধর্ষণ করা, নষ্ট করা, বিধ্বস্ত করা।
Upturn. Upturn.
ঊর্ধ্বে ফিরানো বা ফিরা।
Wifeless. Wifeless.
স্ত্রীহীন।
Authenticated. Authenticated.
বিশুদ্ধতা প্রমাণ করা।
Coronated. Coronated.
অভিষেক করা।
Binary. Binary.
দ্বৈত, যুগ্ম, দুই ভাগ বিশিষ্ট, দুই চল বিশিষ্ট, দুই সংখ্যা বিশিষ্ট, দুই উপাদানে গঠিত। দ্বিমূল।
Viatical.
Viatical.
ভ্রমণশীল।
Egalitarian. Egalitarian.
সমমাত্রিক, সমান, সমানাধিকারী।
Circumcised. Circumcised.
সুন্নত করা, লিঙ্গাগ্রচর্মচ্ছেদন করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।